আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং তার রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এমনটা না করে তোমাদের আমলটাকে বাতিল করো না। সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াত। তার মানে আল্লাহর আনুগত্যের, রাসূলের আনুগত্যের 19-20 হলে আমল বাতিল হয়ে যাবে। অতএব তোমরা তোমাদের আমলের 19-20 করো না, আল্লাহ রসুলকে মেনে নাও, 19-20 করো না, তাহলে তোমাদের আমল বাতিল হয়ে যাবে। তোমরা তোমাদের আমল বাতিল করো না। এই আয়াত আমরা বুঝতে পারি নাই, সাহাবীরা ঠিকই বুঝতে পেরেছেন। একদিন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদে ঢুকবেন। মসজিদে ঢোকার জন্য চৌকাঠ থাকে, এটা হলো চৌকাঠ আর এটা হলো পা। তিনি চৌকাঠের উপরে পাটা রেখেছেন, এখনো পাটা নিচে নামায়নি, পাটা উপরে করেছেন, পাটা নিচে নামাবেন। এই পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা জি বসে যাও। সমস্ত সাহাবীরা বসে গেলেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তখন আর চৌকাঠে পা রাখলেন না, তিনি পাটাকে ফিরিয়ে নিয়ে চৌকাঠের বাহিরে বসে গেলেন। আরেক বর্ণনায় এসেছে চৌকাঠে বসে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন, তাই আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আব্দুল্লাহ জি, ব্যাপার কি, তুমি বাহিরে বসেছো কেন? তুমি ওঠো, ভিতরে আসো, ভিতরে বসো। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, হে আল্লাহর নবী, আমার মনে পড়ে গেছে আল্লাহ বলেছেন আল্লাহকে মানো, রাসূলকে মানো, তোমাদের আমল বাতিল করো না। আপনি মুহাম্মদ যখন বলেছেন বসে যাও, তখন আমি আব্দুল্লাহ বিন মাসউদ মনে করেছি এখন যদি আমি বসে না গিয়ে এক পাও সামনের দিকে অগ্রসর হই তাহলে আমার আমল বাতিল হয়ে যাবে। এই ভয়ে আমি মসজিদে ঢুকি নাই, আমি বাহিরেই বসে গেছি। এটার নাম আনুগত্য। আপনি কি বুঝবেন আনুগত্য কাকে বলে? সাহাবীদের কাছ থেকে শিখতে হয় আনুগত্য। তো কোরআন এবং হাদিস থেকে যে কথাগুলো আপনাদেরকে বলবো আপনারা মানবেন। রাজি আছেন সবাই? সবাই রাজি? আল্লাহ তাআলা কবুল করুন। আমি আপনাদেরকে কয়েকটা ওসিয়াত করব, যুব সমাজ নিয়ে আমি কিছু কথাবার্তা বলবো। আপনাদেরকে আমার 5টা নসিহত করার ইচ্ছা আছে আজকে, জানি না কয়টা করতে পারি। প্রথম একটা নসিহাত, যেহেতু আমার আগে যিনি মাইকে ঘোষণা দিলেন তিনি বললেন উপকারী কথা বলবেন, জ্ঞানগর্ভ কথা বলবেন, প্রয়োজনীয় কথা বলবেন।
আমি আপনাদের জন্য প্রয়োজন বোধ করি এই কথাগুলোকে। কেন এটা আমি আমার জন্য প্রয়োজন বোধ করি? যখন আমি আমার জন্য প্রয়োজন বোধ করি তখন আমি মনে করি আপনার জন্য প্রয়োজন হবে। তার একটি কথা হলো, আপনি আপনাকে নিরাপদ মনে করবেন না। আপনি মনে করবেন না আমি নিরাপদ, আপনি মনে করবেন না আমি বেঁচে গেছি। কিভাবে? আমি তো সলাত আদায় করি, আমি তো যাকাত দেই, আমি তো সিয়াম পালন করি, আমি তো হজ আদায় করি, তা আমাকে কে ঠেকাবে? আমি তো জান্নাতে চলে যাব। তো এটা নিরাপদ নয়। এই নিরাপদ আপনি মনে করবেন না, আপনি শুধু মনে করবেন হায় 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 আমার কি হবে, আর আপনি আল্লাহকে ভয় করবেন এবং আল্লাহর ভয়ে কান্নাকাটি করবেন। পারবেন না? কয়টা কথা বললাম? তিনটা। এক, নিজেকে নিরাপদ মনে করবেন না। দুই, আল্লাহকে ভয় করবেন। তিন, আল্লাহর ভয়ে কান্নাকাটি করবেন। এবার আমরা হাদিসের আলোকে এই তিনটা পয়েন্ট নিয়ে ব্যাখ্যা করব। সহিহুল বুখারী 6463 নম্বর হাদিস। এটা হলো আরবি কিতাব আন্তর্জাতিক ছাপা, আর যেটা ইসলামিক ফাউন্ডেশন বাংলা ছাপা তার 6019 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু। শোনো, তোমরা তোমাদের আমলের মাধ্যমে, তোমাদের কোনো আমল, তোমাদের কোনো ইবাদত, তোমাদের কোনো কর্ম তোমাদেরকে বাঁচাতে পারবে না, তোমাদের রক্ষা করতে পারবে না, তোমাদের মুক্তি দিতে পারবে না। তোমাদের ইবাদত তোমাদের বাঁচাতে পারবে না, তোমাদের কর্ম তোমাদের বাঁচাতে পারবে না, তোমাদের ইবাদত তোমাদের বাঁচাতে পারবে না, তোমাদের আমল তোমাদের বাঁচাতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বাক্য যখন বললেন, তখন সাহাবীরা হা হতাশ করা শুরু করে দিল। বলে কি, বলে কি, আরে আমরা সালাত আদায় করি জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আমরা যাকাত দেই জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আমরা সিয়াম পালন করি জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আমরা হজ আদায় করি জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আমরা জিকির আজকার করি জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আমরা কোরআন তেলাওয়াত করি জাহান্নাম থেকে বাঁচার জন্যে, আমরা পর্দায় চলি জাহান্নাম থেকে বাঁচার জন্যে। আমাদের ইবাদত, আমাদের আমল, আমাদের কর্ম আমাদেরকে যদি মুক্তি না দেয়, আমাদের যদি রক্ষা না করে, তাহলে আমাদের অবস্থা কি হবে?
এই কথা বলে তাদের মধ্যে হা হতাশ পড়ে গেল। এজন্য একজন সাহাবী চালাক ছিলেন, তাই তিনি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনিও কি না? আমাদের কথা বাদ দিলাম, আমরা না হয় আমল দিয়ে বাঁচতে পারবো না, আমরা না হয় কর্ম দিয়ে বাঁচতে পারবো না, আপনি নবীও কি আমল দিয়ে বাঁচতে পারবেন না? আপনি নবীও কি কর্ম দিয়ে বাঁচতে পারবেন না? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা আনা, আমিও না। আচ্ছা বলেন, নবী যদি বলেন আমিও না, তাহলে সাহাবীরা আর কোনো কথা বলবে? সাহাবীদের আর কোনো ভাষা আছে? নবীও যদি বলে আমিও না, তো সাহাবীদের তো বিপদে পড়ে গেছে, বলে কি হবে কি, হা হতাশ পড়ে গেল, কি হবে কি হবে, আমাদের কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সাহাবীরা জি শোনো, ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমাকে তার রহমত দ্বারা বেষ্টিত করে রেখেছেন, আমাকে তার রহমত দ্বারা ঢেকে রেখেছেন। আমি আল্লাহর রহমতের কারণে মুক্তি পেয়ে যাব, আমি আল্লাহর রহমতের কারণে নাজাত পেয়ে যাব। বলেন তো, নাজাত পাবে কিসের কারণে? মানে আপনারা আমার কথা বুঝতে পারেন নাই, নাজাত পাবে কিসের কারণে? রহমত। রহমতের কারণে আল্লাহর নবী নাজাত পেয়ে যাবেন। এই জন্য পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তারা বলতেছিলেন যে শুধু নামাজ দিয়ে বাঁচা যাবে না, তার সাথে আরেকটা জিনিস লাগবে, ওটা হলো আল্লাহর রহমত। সালাত লাগবে, সাথে লাগবে আল্লাহর রহমত। যাকাত লাগবে, সাথে লাগবে আল্লাহর রহমত। সিয়াম লাগবে, সাথে লাগবে আল্লাহর রহমত। হজ লাগবে, সাথে লাগবে আল্লাহর রহমত। জিকির আজকার কোরআন তেলাওয়াত লাগবে, সাথে লাগবে আল্লাহর রহমত। ইবাদত লাগবে, সাথে আল্লাহর রহমত লাগবে। আল্লাহ যদি রহমত না করেন, কারো পক্ষে সম্ভব নয় মুক্তি পাওয়া আমল দিয়ে। তাহলে কি আমরা আমল করা ছেড়ে দিব? না। পরের বাক্যে তিনি বললেন, সাদ্দিদু ওয়াকারিবু ওয়াগদু ওয়ারুহু ওয়াশাইয়ুম মিনাদ দুলজা ওয়াল কাসদাল কাসদা তাবলুগু। তোমরা আমল করতে থাকো, তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা আমল বাদ দিও না, তোমরা আমল করতে থাকো, তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো। কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করা যায় এটার চেষ্টা করো। তোমরা সকালে আল্লাহকে ডাকো, তোমরা সন্ধ্যায় আল্লাহকে ডাকো, তোমরা রাতের শেষ অংশে আল্লাহকে ডাকো। আর শোনো, কোরআন সুন্নায় যা আছে এটা হলো মধ্যম পন্থা। তোমরা কোরআন সুন্নাহ অনুযায়ী চলো, তাহলে এই মধ্যম পন্থা ওয়াল কসদাল তাবলুগু, এই মধ্যম পন্থা তোমাদের লক্ষ্যে পৌঁছিয়ে দেবে, অর্থাৎ জান্নাতে পৌঁছে দেবে। তোমরা যদি কোরআন সুন্নাহ অনুযায়ী চলো তাহলে এই মধ্যম পন্থা তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেবে। তার মানে ইবাদত লাগবে, তার সাথে কি লাগবে? রহমত। এটা বুঝে থাকবেন, তার সাথে কি লাগবে? রহমত। এবার আমরা সালাফদের বাণীতে এই হাদিসটা বুঝবো। জনেক সালাফ বলেন, ওয়াল আখিরাতু ইম্মা আফুল্লাহ আউইন নার। তোমরা কি জানো আখিরাত কি? আখিরাত কি এটা কি তোমরা জানো? আখিরাত হলো ক্ষমার জায়গা। আল্লাহ তাআলা আখিরাতে ক্ষমা করে দিবেন। যাও আমি তোমাকে মাফ করে দিলাম, যাও আমি তোমাদের ক্ষমা করে দিলাম, যাও আমি তোমাদেরকে মাফ করে দিলাম। এটার নাম আখিরাত। আল্লাহ যদি আখিরাতে মাফ করে দেয় তাহলে তুমি বেঁচে গেলে, আল্লাহ যদি আখিরাতে মাফ করে না দেয় তাহলে তুমি জাহান্নামে চলে যাবে। হয় মাফ, না হলে জাহান্নাম।